এই যে ছাত্র ছাত্রীদেরকে যেভাবে গুলি করা হচ্ছে, কোটা আন্দোলন, বাংলাদেশটা স্বাধীন হয়েছিল কি জন্য? ছাত্রছাত্রীরা বলছে স্বাধীন করলো কি জন্য, এখন যদি এভাবে গুলি খেয়ে মরতে হয়। আচ্ছা, আপনারা কোটা চান না মেধা চান? মুরব্বীরা হয়তো অনেকে বোঝে নাই। কোটা তিরিশ পার্সেন্ট কোটা, মুক্তিযোদ্ধারা নাতি পোতারা চাকরি পাবে, আর রাজাকারেরা কেউ পাবে না। তাহলে ছাত্রছাত্রীদেরকে বলা হয়েছে যতই মেধাবী হও তোমরা আসলে রাজাকার, তোমরা কোটা হতে পারবা না, তোমাদের আর এই মুক্তিযোদ্ধা নাতিপোতারা এক কখনো হবা না। তারা দেশ স্বাধীন করেছে, তারা চাকরি পাবে, তাদের সাথে তোমাদের সমান হবে না। এখন ছাত্রছাত্রীরা মিছিল তুলেছে, তাদের অধিকারের দাবিতে আন্দোলন শুরু করেছে। এখন তাদেরকে নির্মূলভাবে মুখে দাঁড়িয়ে নিয়ে গুলি করে দিচ্ছে। অমানুষ ছাড়া কিছু না। যেভাবে গুলি করেছে ওই রাজশাহীর শহীদ আবু সাইদকে, যে চত্বরে, রংপুরের চত্বরে গুলি করা হয়েছে, এভাবে বুক পেতে দিয়েছে, হয়তো আপনারা অনেকে দেখেছেন। আর এখন তো খবরাখবর দেখা যাবে না, ইন্টারনেটও বন্ধ করে দিয়েছে, ওয়াইফাই বন্ধ করে দিয়েছে। সম্মানিত ভাইয়েরা, চুপ থাকতে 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 পেছন থেকে আপনাদের ঠেলা দেয়। এখন বলছে, ফেসবুক খুললেই বলে যে বাংলাদেশের জনগণ এতদিন অন্ধ ছিল, এখন চোখ খুলে গেছে। হাসবেন না কানবেন বলেন? এতদিন অন্ধ ছিল, এখন চোখ খুলে গেছে। এখন যে ছাত্রছাত্রীর উপরে কথা শুরু হয়েছে, তখন মিছিল আন্দোলন শুরু হয়ে গেছে। এটা তো আমাদের অধিকার, আমরা ছাত্র না? বলেন আমরা ছাত্র না? আপনারা ছাত্র ছিলেন না? এখন অনেক মানুষ মেধা নিয়ে পড়াশীল পড়ালেখা করে, তাদের আর চাকরি হয় না, মাঠে জোন খাটে, অসহায় ভ্যান চালায়। সম্মানিত হাজিরিন, যাই হোক, আমরা যে দেশে বসবাস করি এ দেশে ইসলাম চলে না, এজন্য আজকে আমাদের এত অত্যাচার, এত আমরা নির্যাতন হয়। এই কারণেই আমরা তো চাই যে আমাদের দেশটা চলুক ইসলাম দিয়ে, কোরআন দিয়ে, তাহলে আমাদের দেশে শান্তি আসবে। এর বিচার একদিন হবে কিয়ামতের ময়দানে। আল্লাহ তাআলা সেই দিন সব কিছু ফাঁস করে দিবেন, সব কিছু দেখিয়ে দিবেন। ইজা ঝুলঝিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা আমালা ওয়া আদ্দাদা। কিয়ামতের দিন এই জমিন সব উগরায় দিবে, সব উতলে তুলে দিবে, এই জমিন সব বলে দিবে যে রংপুরের ওই চত্বরে শহীদ আবু সাইদকে গুলি করে মেরে দিয়েছিলে, জমিন সব কিছু আল্লাহ তাআলার কাছে সাক্ষী দিবে। আল্লাহ তাআলা এই সে খনি, দাড়ি মুখে আছে দাড়ি, আল্লাহর কি ইশারা, গুলি করার পরে এইভাবে হাত দিয়েছে, হেলমেট উঠেছে, ফেস দেখা গেছে।
ফেস দেখা গেছে না? ফেস যখনই দেখা গেছে তখনই প্রচার হয়ে গেছে। আর এখন ইন্টারনেট সব বন্ধ করে দিয়েছে। এখন লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা ছাড়া কোনো উপায় নাই। দোয়া করবেন আল্লাহর কাছে বেশি বেশি, যেন আল্লাহ তাআলা এই কোটা আন্দোলন বাতিল করে আমাদের সকলের দাবি অধিকার যেন আমরা ফিরায় আনতে পারি। আল্লাহ তাআলা সাহায্য ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই, আছে? আমাদের দোয়া করতে হবে, আর আল্লাহর সাহায্য ছাড়া কোনো লাইন নাই। এখন আল্লাহ যদি ওই হামান ফিরাউনের মতো যদি একটু নাড়া দেয়, কুং ফায়াকুন শুধু বলে, আল্লাহ শুধু বলবে কুং ফায়াকুন। সূরা ইয়াসিন আছে না? সূরা ইয়াসিন আছে, কুং ফায়াকুন। আল্লাহ যদি বলে হও, সঙ্গে সঙ্গে হ্যাঁ হয়ে যাবে। নদী যেমন একাকার হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলার সাহায্য ছাড়া এই সমাজ কখনো পাল্টাবে না, কখনো শান্তি আসবে না। আমরা আল্লাহর কাছে এই পবিত্র জুম্মার দিনে পবিত্র স্থানে আল্লাহ রসুলের মেম্বারের উপর উপরে দাঁড়িয়ে বসে বলছি, আল্লাহ তাআলা তুমি আমাদের এই কোটা আন্দোলন সকলের অধিকার ফিরাইয়া দাও, আর বাংলাদেশে এমন একজন মানুষকে পাঠাও, এমন এমন মানুষকে তৈরি করে দাও যে মানুষের নেতৃত্বে গোটা জাতি অধিকার ফিরে পায়। বলেন আমিন। আমার বিশ্বাস আছে এই মেম রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এখানে বসে ভাষণ দিতেন, সেই পবিত্র স্থানে বসে আমরা দোয়া করলাম, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা ঠিক সময় ঘনিয়ে আসলেই আমাদের দোয়া কবুল করে নিবে, গোটা জাতি পরিবর্তন করে দিবে আল্লাহ। এই অধিকার সে আল্লাহর কাছে দোয়া সে। সর্বশেষ বক্তব্য এখনও শেষ হয় নাই, পরবর্তী থেকে আমরা শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের ইমান ভাঙ্গের যে কারণগুলো জানলাম, আমাকে সহ আপনাদের সকলকে আল্লাহ তাআলা মেনে ইমানটা শক্ত করে জান্নাতে যাওয়ার মানুষ উপযুক্ত হয়ে আল্লাহ তাআলা যেন আমাদের এই দুনিয়া থেকে বিদায় দেন, বলেন আমিন। আর যে সমস্ত ভাইয়েরা শহীদ হয়েছেন তাদের মাগফিরাতের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদের শহীদই মরণ হিসেবে জান্নাতের ভিতরে পৌঁছায় দেয়, বলেন আমিন।